হাটে গেলে কি জামা পরে যেতে হয় না বাবা?
হ্যাঁ।
তোমার জামা কনে?
এই যে।
এই ওটা না, অন্যটা পরো।
হ্যাঁ বাবু।
ওটাই পরবা, পারো, দাও টান। হ্যাঁ, পারতে পারছো।
এই।
একা একা গায়ে দিতে পারো না বাবা তুমি?
এ।
একা একা গায়ে দিতে পারো না?
হ্যাঁ।
একা গায়ে দিতে পারো না?
আকা।
একা গায়ে দিতে পারবা না জামা?
হুম।
জামা একা গায়ে দিতে পারবা না?
না।
হ্যাঁ, জামা গায়ে দিয়ে কোথায় যাবে?
না। হাতে।
হাটে?
হুম।
হাটে যাবে?
হ্যাঁ।
টাকা আছে তোমার কাছে?
হুম।
টাকা আছে?
হুম।
হাটে গেলে তো জিনিস কিনতে টাকা লাগবে, তোমার কাছে টাকা আছে?
হুম।
কত টাকা আছে?
তিনটা।
হ্যাঁ, অনেক টাকা।
অনেক। হ্যাঁ।
অনেক টাকা পাইলে কোথায় তুমি?
এটা সামনে দিয়ে।
ইউটিউবে থেকে?
এটা সামনে।
ঈদের সালামিতে দিকে তুমি অনেক টাকা পাইছো না?
হুম। হুম।
তোমার মেলা টাকা গেছে ঈদের সালামি না?
হুম।
ভালোই তো। তাহলে আমার কয়টা টাকা দিও বাবা।
আচ্ছা।
শুয়ে পড়লা তুমি, ঘোরার লাগছে নাকি?
হুম। হুম।
হ্যাঁ, এত টাকা হয়েছে তোমার, টাকার ইয়ে ঘোরার লাগে পড়ে গেল লাগা।
হুম। হুম।
হ্যাঁ, আমার কি কিনে দেবে হাটে থেকে?
হুম।
তুমি তো কমলা আর কি আঙ্গুর আর আপেল কিনবে, আমার কি কিনে দিবে?
আঙ্গুর, আপেল। তোমার জিনিস কাপড় চোপড় কিনে দিই।
কাপড় চোপড়?
হুম।
আমার একটা লুঙ্গি লাগবো, আমার একটা লুঙ্গি কিনে দিলে হইবো।
লুঙ্গি।
হ্যাঁ, কিনে দিবে?
হুম।
হ্যাঁ,
তুমি আমাকে কি বলবে?
ওই তোমার আমি কত কিছু কিনে দিমু।
এটা।
হ্যাঁ,
এটা কি বাবা?
ওইটা হলো।